নেত্রকোনার সীমান্তবর্তী উপজেলা দুর্গাপুরের সাধারণ মানুষের চিকিৎসা সেবা গ্রহণের অন্যতম প্রধান স্বাস্থ্যকেন্দ্র দুর্গাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। প্রতিদিন উপজেলার বিভিন্ন গ্রাম থেকে এখানে চিকিৎসা নিতে আসেন মানুষজন। তবে রোগীর তুলনায় হাসপাতালের জনবল কম থাকায় কাঙ্ক্ষিত স্বাস্থ্যসেবা দিতে খুব হিমশিম খেতে হয় স্বাস্থ্যকর্মীদের। সীমিত সামর্থ্য দিয়ে মানুষকে সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করছেন এখানকার স্বাস্থ্যকর্মীরা। বৃহস্পতিবার দুপুরে দুর্গাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শন করেছেন স্বাস্থ্য অধিদপ্তরের E P I programme manager doctor Abul Fazal Mohammad Shahabuddin. তিনি হাসপাতালের বিভিন্ন বিভাগ ঘুরে দেখেন। এ সময় তিনি রোগীদের সার্বিক খোঁজখবর নিয়েছেন। হাসপাতাল পরিদর্শন শেষে তিনি সাংবাদিকদের জানান, এখানকার সমস্যা নিরসনে কার্যকরী উদ্যোগ গ্রহণ করা হবে।
এখানে একত্রিশ বেড থেকে সরকার পঞ্চাশ বেডে শয্যা উন্নীত করেছে এবং আমি যখন অন্তর্বিভাগ ভিজিট করলাম তো সেখানে কিন্তু আসলে পেশেন্ট অলমোস্ট আমরা যেটা বলি বেড অকুপেন্সি হান্ড্রেড পার্সেন্ট, এবং অন্যান্য সময় আমি খবর নিয়েছি পেশেন্টের সংখ্যা অনেক বেশি থাকে। এবং আমি রোগীদের সাথে কথাও বলেছি, রোগীরা কিন্তু সন্তুষ্ট, তারাও কিছু ওষুধ পাচ্ছে, এখানে কিছু পরীক্ষা নিরীক্ষা হচ্ছে এবং আমাদের যারা এখানে সেবা দিচ্ছেন তাদেরও তারা ব্যবহার বা আচরণে তারা সন্তুষ্ট। তবে যেটা হচ্ছে এখানে আমাদের যে পরিমাণ পেশেন্ট থাকে আমার আসলে সেই পরিমাণ লোকবল নেই, ফলে আমরা আপ টু the mark যে সেবা এটা আসলে আমরা এনশিওর করতে পারি না। তো এই ব্যাপার। এবং আরেকটা ব্যাপার হচ্ছে হাসপাতালের যে বিল্ডিংটা, যেটা আমার দেখে আমার নিজেরই কাছে খুব ভালো লাগে নাই যে অনেক জায়গায় হাসপাতালের যে কনস্ট্রাকশনের কাজ হয়েছে সে কাজটা আসলে হয়তো হয়েছে, কিন্তু এখন আসলে এটা মেনটেনেন্স যে জিনিসটা এটা ঠিকমতো হচ্ছে না। এবং এটার জন্য আসলে যে আমাদের যে ডিপার্টমেন্ট কাজ করে, আমরা আসলে রোগীর ব্যাপার দেখি, রোগীর সেবা দেখি, এটা আসলে গভর্নমেন্টের আরেকটি প্রতিষ্ঠান রয়েছে স্বাস্থ্যসেবা বিভাগের আন্ডারেই, হেলথ ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, এটা তাদের দায়িত্বের মধ্যে পড়ে। তো তাদেরকে জানানো হয়েছে, চিঠি দেওয়া হয়েছে এবং আমি নিজেও পার্সোনালি কথা বলবো যে যেন তারা এই কাজটা ঠিকমতো করেন, কারণ প্রায় বোধহয় পনেরো বছর আগে করা যেটা নেট ফিনিশিং এই জায়গাটা তুলে গেছে, ফলে আমার কিন্তু কর্মীরা যদি কাজও করে এটা কিন্তু পরিষ্কার হবে না। তো এটা নিয়ে আমরা অবশ্যই আমাদের লেভেল থেকে জানাবো। এবং ম্যান পাওয়ারের ব্যাপারে একটু এখানে যেহেতু আউটসোর্সিং ঠিকমতো হচ্ছে না, সিএস মহোদয় আমাকে জানিয়েছেন, এবং আসলে যদি লোকবল পর্যাপ্ত না থাকে আমরা কিন্তু সেবা দিতে পারি না। আপনারা জানেন যে হাসপাতালে রোগীর সংখ্যা পঞ্চাশ জন হলে আমার কি পরিমাণ ম্যান পাওয়ার থাকার কথা, কিন্তু আমি এসে খবর নিয়েছি আসলে আমার সেই জায়গায় পর্যাপ্ত ম্যান পাওয়ার নেই। আমার শুধু নার্স ডাক্তার থাকলে হবে না, আমার কিন্তু আমার যে ষোলো থেকে বিশ গ্রেডের কর্মচারী তাদেরও থাকতে হবে। যে বাথরুমগুলি পরিষ্কার করবে সে কতবার করবে। এবং আপনারা জানেন হাসপাতালে, আমাদের দেশের হাসপাতালে রোগীর সাথে রোগীর অ্যাটেন্ডেন্স আসে না। যদি আমার সাতশো রোগী আউটডোরে আসে, তার সাথে আরও একজন আসে, মানে চোদ্দোশো মানুষ। চোদ্দোশো মানুষ কিন্তু রাস্তার ময়লা নিয়ে ঢুকতেছে, আবার বেরোচ্ছে, এটা পরিষ্কার করা। বাথরুম যারা ব্যবহার করে বাথরুমগুলি সেভাবে পরিষ্কার করা। তো আমরা আসলে সেই পরিমাণ বাজেট সবসময় পাই না। তো সীমিত যে আমাদের বাজেট রয়েছে সেটা দিয়ে এটাকে মেনটেন করা। তো আমি যেটা বলবো, ইউজিপি মহোদয় এবং ওনার টিম যেটা রয়েছেন, যারা আছেন তারা এখনও আছেন, এবং আমি জেনে এবং আমি দেখে আসলে আমি আসলে খুবই অভিভূত যে ওনারা এখানে থেকে সেবাটা দেন। এবং সাথে হচ্ছে এই নেত্রকোনা জেলার যিনি আসলে স্বাস্থ্যের প্রধান কর্মকর্তা আমার সাথে রয়েছেন ডক্টর অনুপম, যে ওনার নেতৃত্বে এবং ইউজিপি মহোদয়ের যে লিডারশিপ উনি দেখিয়েছেন, আমি আশা করব যে এই হাসপাতাল আরও সামনে এগিয়ে যাবে। এবং আমরা ঢাকায় যেহেতু আমরা এখন আমাদের পোস্টিং, উনি আমাকে কিছু সমস্যার কথা বলেছেন, আমি আমার নিজস্ব অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করব সেখানে এই সাপোর্ট দেওয়ার জন্য।
হাসপাতাল পরিদর্শন করে নেত্রকোনার সিভিল সার্জন ডক্টর অনুপম ভট্টাচার্য বলেন, এখানকার স্বাস্থ্যসেবার মান আরও বৃদ্ধি করা হবে।
নেত্রকোনা জেলা একটা সীমান্তবর্তী উপজেলা, এই দুর্গাপুর উপজেলা। আজকে এখানে আমাদের প্রোগ্রাম ম্যানেজার ইপিএ পরিদর্শন করেছেন, আমিও পরিদর্শন করেছি, আরও কয়েকবার এসেছি। আশা করি এই পরিদর্শনের পরে এখানে সেবার মান আরও বৃদ্ধি পাবে। এখানে বিশেষ করে যেগুলো কনসালের পদ শূন্য রয়েছে সেগুলো আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানিয়েছি। আশা করি আমরা এরপরে আমরা জানাবো এবং সেই পদগুলো পূরণ হলে এখানকার যে উন্নত সেবাগুলোর জন্য নেত্রকোনা সদরে বা ময়মনসিংহে যেতে হয় সেটা যেতে হবে না, আশা করি এখানে পাবে। আর এখানে ইউএইচও মহোদয়কে আমি ধন্যবাদ জানাই, ওনার নেতৃত্বে এই উপজেলা খুব ভালো করছে এবং সেখানে এখানে টিম ওয়ার্ক রয়েছে। এই টিম ওয়ার্কটা দিন দিন আরও বৃদ্ধি পাবে, তাহলে এই এলাকায় যে আগত যে জনগণের সেবা নিতে সেবার মান আরও বৃদ্ধি পাবে এবং সেবার মান বৃদ্ধির জন্য যা যা প্রয়োজন আমাদের পক্ষ জেলা থেকে এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করব, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অনুরোধ করব যেন এখানকার আরও চিকিৎসক সহ অন্যান্য জনবল নিয়োগ প্রদান করেন, যাতে এই এলাকার মানুষ আরও সেবা পেতে পারে।
উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোসাম্মদ জীবন্নেসা বলেন, হাসপাতালের সংকটসমূহ নিরসন করা গেলে দুর্গাপুরবাসীকে আরও উন্নততর চিকিৎসা সেবা প্রদান করা সম্ভব হবে।
আজকে আমাদের এখানে আমাদের সম্মানিত ইপিআই এর সম্মানিত প্রোগ্রাম ম্যানেজার স্যার এসেছেন, আমাদের নেত্রকোনার সম্মানিত সিভিল সার্জন স্যার এসেছেন। সার্বিকভাবে তারা হাসপাতালের সেবাদানে সন্তুষ্টি প্রকাশ করেছেন। তবে অবশ্যই আমাদের কিছু লিমিটেশন আছে, কিছু ক্ষেত্রে আমরা প্রত্যাশিত সেবা হয়তো দিতে পারছি না আমাদের লিমিটেশনের জন্য। স্যাররা আমাদেরকে দেখিয়ে দিয়েছেন যে কোথায় কোথায় আমাদের উন্নতি করা প্রয়োজন, কোথায় কোথায় সম্ভব, এবং যেসব ক্ষেত্রে আমাদের লেভেল থেকে সম্ভব না, স্যারদের লেভেল থেকে হয়তো স্যাররা পার্সিউ করলে আরও কিছু সমস্যার সমাধান হবে। ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে ওনারা আমাদেরকে আরও সহযোগিতা করবেন।
দুর্গাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের বিদ্যমান সংকটসমূহ নিরসন করা গেলে সাধারণ মানুষ তাদের কাঙ্ক্ষিত চিকিৎসা সেবা পাবে বলে আশা করছেন সকলেই।